আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা এখন আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি সেটা বাংলাদেশের একটা হট নিউজ। টঙ্গী থেকে নিখোঁজ টঙ্গী বিটিসিএল টিএনটি মসজিদের পেশ ইমাম মহিবুল্লাহ মিয়াজি, তিনি শিকল বাঁধা অবস্থায় পঞ্চগড়ে উদ্ধার হয়েছে। তাকে যে সময় তুলে নিয়ে যাওয়া হয় সে সময় একটা অ্যাম্বুলেন্সে করে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং যারা তুলে নিয়ে গিয়েছিল তারা কেউ বাংলা ভাষায় কথা বলেনি, অন্য ভাষায় কথা বলছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের মানুষ তারা নয়। তো তাকে কী জন্য তুলে নিয়ে যাওয়া হয়েছে সেটা আসলে বোধগম্য নয়। তবে তাকে শিকল দিয়ে বেঁধে বেঁধে দুই পায়ে শিকল এবং দুই হাতে শিকল দিয়ে বেঁধে তাকে রাখা হয়েছিল পঞ্চগড়ের একটা জায়গায়। সেখান থেকে স্থানীয় লোকজন উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করে এখন সে পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি অবস্থায় আছে। এবং যতটুকু জানতে পারছি তার মুখ থেকেই তিনি তাকে এর আগে নিষেধ করা হয়েছে ইসলাম প্রচারের জন্য বা ইসলামী কথাবার্তা বলতে নিষেধ করা হয়েছে তাকে। এর আগে ইসকনের যারা সদস্য তারা তাকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কথা বলার জন্য না বলার জন্য, তারা ইসলামের পক্ষে কোরআনের পক্ষে কথা না বলার জন্য তাকে বারবার চাপ দিয়ে আসছিল। তারপরেও তিনি সেই কথাগুলো বলে গিয়েছেন। এই জন্যই তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল। তাকে বাংলাদেশ থেকে অন্য দেশে পাচার করে দেওয়ার জন্যই মূলত এই কাহিনীটা করা হয়েছে। তো বাংলাদেশে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, একজন ইমাম, আমরা মনে করি মুসলিম সমাজের একজন নেতা, তাকে ইসলাম প্রচারে বাধা দেয়া, খুতবায় বাধা দেয়া বা ইসলাম প্রচারে বাধা দেয়া, এটা আসলে আমাদের নৈতিকতা বিরোধী। যে মানুষটাকে নিয়ে গেছে অত্যন্ত বৃদ্ধ একজন মানুষ, যদি এই ধরনের কার্যকলাপ চলতে থাকে বাংলাদেশে, বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরেও যদি এই ধরনের কার্যকলাপ চলতে থাকে তাহলে সেটা খুবই দুঃখজনক একটা বিষয়। তো এ বিষয়ে তিনি যা বলছেন তাতে আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি যাতে এই ধরনের কাজ বাংলাদেশে আর না হয়।